যাদের বাসায় বিড়াল রয়েছে তাদের একটা কমন সমস্যায় প্রায় পড়তে হয়, সেটা হচ্ছে কনস্টিপেশন তথা বিড়ালের পটি শক্ত হয়ে যাওয়া। আজকের ভিডিওতে আলোচনা করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনি এই সমস্যার সমাধান করবেন। হ্যালো ভিউয়ার্স, আমি Dr. Lalin. আমার এই চ্যানেলে বিড়ালের স্বাস্থ্য সমস্যা সম্পর্কিত বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন এখন মূল আলোচনায় চলে যাই। বিড়ালের কনস্টিপেশন কেন হয়? সাধারণত দুইটি কারণে বিড়ালের কনস্টিপেশন হতে পারে। প্রথমত হচ্ছে ডিহাইড্রেশন। সাধারণত বমি, পাতলা পায়খানা, জ্বর ইত্যাদি নানা কারণে বিড়ালের শরীরে পানি কমে যায়, তখন ডিহাইড্রেশন দেখা দেয়। আর ডিহাইড্রেশন হলে খুব কমনলি একটা সমস্যা এই কনস্টিপেশন তথা এই পায়খানা শক্ত হয়ে যাওয়া সমস্যাটা দেখা দেয়। দ্বিতীয়ত আরেকটি কারণ হচ্ছে বিড়ালের লোয়ার পার্টের নার্ভ ইনজুরি। সাধারণত লোয়ার পার্টে যখন লেজ এবং এর আশেপাশে যদি কোনো কারণে নার্ভ ইনজুরি হয় তখন বিড়ালের এই পটি করতে পারে না এবং পায়খানা শক্ত হয়ে যায়। এছাড়াও এই পায়খানা শক্ত হয়ে যাওয়ার কারণে সে কনস্টিপেশনে ভুগে থাকে। এখন ঘরোয়া কী পদ্ধতি অবলম্বন করব। আপনি বিড়ালকে কিছু সবজি খাওয়াতে পারেন, যেমন ধরুন মিষ্টি কুমড়া, পেঁপে, চাল কুমড়া। এগুলো যদি আপনি চিকেন স্টুর সাথে ব্লেন্ড করে দেন বা চিকেনের সাথে ব্লেন্ড করে দেন তখন এগুলো বিড়ালের এই পটি শক্ত থেকে নরমে পরিণত করে, সে কনস্টিপেশনের হাত থেকে রক্ষা পেতে পারে। এখন কিছু কিছু বিড়াল আছে যারা কখনোই এই সবজি খায় না। এর জন্য আমি বলে থাকি যে ছোটোবেলা থেকেই মাঝে মাঝে কিছু সবজি দিয়ে তাকে এই সবজির সাথে অভ্যস্ত করে থাকেন, কারণ এই সবজিগুলো খুব একটা যে তাকে নিউট্রিশনাল ভ্যালু দেয় তা না। বিভিন্ন রকম এই যে বা খাদ্যে বিভিন্ন ফ্লেভার অ্যাড করে, সে নতুন নতুন খাবারের সাথে পরিচয় হয়, অনেক সময় রুচি বেড়ে যায় এবং এই ধরনের সমস্যা থেকে কিন্তু এই সবজিগুলো আপনাকে রক্ষা করতে পারে। অনেক সময় দেখা যায় যারা খুব বেশি চিকেন খায় তাদের ক্ষেত্রেও এই কনস্টিপেশন হয়ে থাকে। তাই মাঝে মাঝে যখন এই কনস্টিপেশন দেখা দেয় বিড়ালকে মাছ খাওয়াতে পারেন এবং চিকেন স্টু খাওয়াতে পারেন। এটা কনস্টিপেশন দূর করতে অনেক সময় সহযোগিতা করে থাকে। বিড়ালের যখন কনস্টিপেশন হবে এছাড়াও আপনি টক দই খাওয়াতে পারেন। যে বড় বিড়ালের ক্ষেত্রে 1 চামচ এবং ছোট বিড়ালের ক্ষেত্রে হাফ চামচ টক দই দু একবার খাওয়ালে এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এছাড়াও বিড়ালকে ঘাস খাওয়ানোর অভ্যস্ত করবেন। কিভাবে বাড়িতে ঘাস চাষ করবেন বিড়ালের জন্য ইতিমধ্যে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে নিতে পারেন। বিড়ালের জন্য এই পেটের সমস্যা এছাড়াও কনস্টিপেশনের ক্ষেত্রেও এই ঘাস খুবই উপকার দিয়ে থাকে। এই পদ্ধতিগুলো অবলম্বন করে, যেমন ধরুন মিষ্টি কুমড়া সবজি, এছাড়াও কচি ঘাস খাওয়ানো, টক দই খাওয়ানো, এগুলো করলে একটা সময় দেখা যাবে যে আপনার হয়তো এই কনস্টিপেশন বিড়ালের সমস্যা সমাধান হয়ে গিয়েছে। যদি এরপরও বিড়ালের কনস্টিপেশন সমস্যার সমাধান না হয় 3 দিনের মধ্যে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ প্রাণী চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।